বিভিন্ন গোপন সংগঠনের তারা সভাপতি সাধারণ সম্পাদক হচ্ছে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদের এরকম ঘটনা দেখাতে পারবেন অনুপ্রবেশের কোনো ঘটনাই ঘটছে না আর তারা এক ধরনের ব্যর্থ হচ্ছে সুতরাং যদি তারা দায়িত্ব পালন করতে না পারে তাহলে জনগণ নিশ্চয় নতুন করে কিছু ভাববে এবং আমাদের দলের পক্ষ থেকে জনগণের পক্ষ থেকে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য যে দাবি উঠেছে সেই দাবিটি অনেক বেশি কিন্তু দিন দিন প্রাসঙ্গিক হচ্ছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাঙ্গিনগর বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্র বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও আমরা আমাদের রূপরেখা দেব ইতিমধ্যে দুটি বিশ্ববিদ্যালয়ে আমরা লিখিত আমাদের সংস্কারের বিষয়ে আমাদের পরিকল্পনা জানিয়েছি রাষ্ট্র বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা ইতিমধ্যে আমাদের না আমরা দর্শন দর্শন বিরোধী যে পদযাত্রা সেখানে পুলিশে হামলার বিষয়টি আমরা অত্যন্ত সতর্কতার সহিত আমরা এটি দেখছি আমরা ইতিমধ্যে আমাদের অবস্থান ব্যাখ্যা করার জন্য আজকে আমরা একটি বিবৃতি হয়তো আজকের মধ্যে আমরা সেটি প্রকাশ করব এর বাইরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমরা সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা একযোগে মানববন্ধন করেছি এবং ঢাকাতে কেন্দ্রীয়ভাবে হাইকোর্টের চারো ধরে আমরা মানববন্ধন করেছি সেটি গণমাধ্যমে এসেছে আমরা সোচ্ছার রয়েছে। কিন্তু আপনি জানেন যে আইন শৃঙ্খলার বিষয়ে সরকারের এক ধরনের ব্যর্থতাই আমরা বলবো যে সরকার এটি ব্যর্থ হয়েছে এবং আরেকটি বিষয় যেটি আমরা বলছি সেটি হচ্ছে যে গত সাড়ে পনেরো বছর ধরে কিন্তু নারী নির্যাতন নারী নিপীড়ন দর্শনের ঘটনা ব্যাপকভাবে হয়েছে কিন্তু তার বিপরীতে সেটি গণমাধ্যমে একটু সংকুচিতভাবে এসেছে মানুষজন কিন্তু তার প্রতিবাদ করতে পারেনি বিশেষ করে যখনই প্রতিবাদ করতে মানুষ গিয়েছে তখন ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা সেটিকে বাধাগ্রস্ত করে সেই খবরগুলোকে মানুষকে জানার বিষয়ে যেন মানুষ কম জানতে পারে সেই ধরনের প্রবণতা আমরা লক্ষ্য করেছি কিন্তু এখনও আবার নতুন করে দর্শন বা নারী নিপীড়নের ঘটনা কিন্তু চলছে সুতরাং এগুলো শক্ত হাতে সরকারকে দমন করতে হবে আইন শৃঙ্খলার বিষয়ে সরকারের নমনীয়তা আমরা লক্ষ্য করছি বা তারা এক ধরনের ব্যর্থ হচ্ছে সুতরাং যদি তারা দায়িত্ব পালন করতে না পারে তাহলে জনগণ নিশ্চয় নতুন করে কিছু ভাববে এবং আমাদের দলের পক্ষ থেকে জনগণের পক্ষ থেকে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য যে দাবি উঠেছে সেই দাবিটি অনেক বেশি কিন্তু দিন দিন প্রাসঙ্গিক হচ্ছে সুতরাং আমরা মনে করছি সরকার তো একটা নির্দিষ্ট পলিসির মধ্যে রয়েছে এই বছরের শেষ নাগাদ জাতি নির্বাচনের জন্য তারা বলেছে আমরা আশা করি বছরের শেষের অন্তত আগেই জাতীয় নির্বাচন করে একটি জনগণের হাতে যদি জনগণের সরকারের হাতে যদি দায়িত্ব অর্পণ করে তাহলে আইন শৃঙ্খলা সহ যাবতীয় বিষয়গুলো দ্রুত সমাধান হবে বলে আমরা প্রত্যাশা করছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাঙ্গিনগর বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্র বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও আমরা আমাদের রূপরেখা দেব ইতিমধ্যে দুইটি বিশ্ববিদ্যালয়ে আমরা লিখিত আমাদের সংস্কারের বিষয়ে আমাদের পরিকল্পনা জানিয়েছি রাষ্ট্র বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা ইতিমধ্যে আমাদের প্রতিটি পরমের বিপরীতে দশ টাকা করে এটি আমাদের একটি দশ টাকা করে নেওয়া হচ্ছে এবং আমাদের যে কেন্দ্রীয় কমিটি তারা বিভিন্ন এলাকাতে গিয়ে স্ব শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তারা এটি তদারকি করছে স্থানীয় আমাদের যারা লোকাল আমাদের ছাত্রদলের দলের রয়েছে জেলা উপজেলা তারপর হচ্ছে আগের শিক্ষা প্রতিষ্ঠান তারা এগুলো শক্তভাবে মনিটরিং করছে এবং অনুপ্রবেশের কোনো ঘটনাই ঘটছে না দুই একটি করলে সাথে সাথে আমরা ব্যবস্থা নিচ্ছি যেহেতু এটি বড় সংগঠন আপনারা দেখেছেন দুই একটি ঘটনা ঘটেছে আমরা ব্যবস্থা নিচ্ছি সুতরাং কিন্তু আমরা প্রায় ইতিমধ্যে প্রায় ছয়শোরও বেশি আমরা সাংগঠনিক কাঠামো গঠন করেছি এর মধ্যে দুই একটি বা কমিটিতে এরকম ঘটনা ঘটেছে আমরা সাথে সাথে ব্যবস্থা নিয়েছি কোনো অনুপ্রবেশকারী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে থাকবে না বরং আমরা দেখেছি ছাত্রলীগের বিভিন্ন সন্ত্রাসীরা অতীতে সন্ত্রাস করেছে বিএনপির গণতান্ত্রিক আন্দোলনে তারা বাধাগ্রস্ত করেছে বিএনপি যখনই আন্দোলন করতো তারা মধুর ক্যান্টিনে এসে তারা সশস্ত্র হামলা করার জন্য তারা হচ্ছে লাঠি সোটা অস্ত্র নিয়ে মহড়া দিয়েছে তারাই এখন আমরা দেখেছি বিভিন্ন প্রকাশ করছে বিভিন্ন গোপন সংগঠনে তারা সভাপতি সাধারণ সম্পাদক হচ্ছে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আর আপনি এরকম ঘটনা দেখাতে না আমরা ছয়শেরও অধিক কমিটি করেছি দুই একটি জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটছে আপনারা আমাদেরকে জানাচ্ছেন সাথে সাথে আমরা ব্যবস্থা গ্রহণ করছি ধন্যবাদ